দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 10 ডিসেম্বর 2024। আর আমরা কিন্তু ফ্রিজিয়ান জাতের গাভী গরুলির কাছে দর্শক একটু বাজার দর দেখাবো আজকে কেমন গেল, কেমন যাচ্ছে। কিন্তু অলস সময় পুরো হাট জুড়ে এই যে ভাইদের কাছে কিন্তু শুধু গরু, কাস্টমার নাই কিন্তু দর্শক আজকে হাটে। ভাই কাস্টমার কেমন আজকে শুরু থেকে লাস্ট পর্যন্ত? শুধু গরু যাতায়াত ভরাই শুধু যাচ্ছে, বেচা কিনা? দুদাঁত। বয়স কেমন ভাই গরুটার? 6 দাঁত। তলা কিন্তু অনেকটাই দর্শক, এই যে তলার ওজন কিন্তু এক মণ হবে।
খরিদ্দার নাই রে, কয়দিন দেখাচ্ছি 2,60,000 করে দেখাচ্ছি, সময় না নাই, পেটের পানিও পড়ে নাই। হ্যাঁ, একবারে কছিল 250, একবারে কছিল 250।
6 দাঁত বয়স। বাচ্চা এটা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা কিন্তু।
বেডি বাচ্চা, আর বাচ্চা 6 মাস গেলে বাচ্চার দাম 100,
6 মাস গেলে বাচ্চার দামই 100।
বাচ্চার দাম 100।
আচ্ছা, গাভী 6 দাঁত দর্শক, অনেকটাই তলা ঝোলানো।
এটা 100 বাচ্চা।
একটু দুধের ধারণা দিচ্ছি আপনাদের। ভাই দুধ কেমন আছে? 25 হবে রিয়েল? 25 লিটার পর্যন্ত দুধের দর্শক। তবে গাভী কিন্তু শুকনো দর্শক, দুধের গাভী এগুলা। চাওয়া দাম কেমন আজকে?
আমার দাম 260 ভাই,
260। আর পাটি সর্বোচ্চ কেমন ছিল?
10 কয় 200 ভাঙতে কয়,
200 ভাঙ্গে 210 সর্বোচ্চ। আপনাদের আশা কেমন ভাই বেচা কিনা?
30 পার হলে
30 প্লাস দর্শক, 30 কথা বলার সুযোগ হবে কিন্তু। শেষে বাইরে 1,30,000-এর একটু উপর চাই, এর মধ্যে কথা বলার কিন্তু সুযোগ হবে। একটাই তো বাইরে কালেকশন না সাদা, একটাই তো গরু আজকে, একটাই
সোনা সোনায় থাকে রে, সোনা রাগ হয় না।
হচ্ছে কিন্তু দেখাশোনা দর্শক। সুন্দর গাভিটি।
200 ভাঙতে বলছি।
200 ভাঙ্গে কত চাইছে?
কয়দিনকে বাজারে একদম 20। আপনাকে আমি দেওয়ার জন্য বলছি।
চাইছে 20। বাচ্চা বেটি বাচ্চা,
নেবেন 250, 300 ভাত 250 দাম।
বেটি বাচ্চা কিন্তু দর্শক। আর এটি কিন্তু দেখাশোনা হচ্ছে কিন্তু এখনো,
সকালে এই গরু দুধ না হলে বাংলাদেশ গরু দুধ হবে না। গরু দেখেন, গরু কাট পায় ফার্মত কিনবে গেলে আরো 3 লাখ লাগবে, আরো 3 লাখ লাগবে।
দাম কষাকষি কিন্তু হাসিল করা যাচ্ছে, বাধাবাধি হচ্ছে দর্শক। আমরা একটু এই পাশে আপনাদের একটু ধারণা দিচ্ছি। ভাই বাচ্চা কই এটার? বেটি বাচ্চা, এটি কিন্তু বেটি বাচ্চা। বয়স কেমন ভাই এটার? জি 6 দাঁত। দুধ কেমন আছে? 14-15 লিটার দুধ আছে, 6 দাঁত বয়সের গাভী।
দাম কেমন রাখছেন? 220। দাম বেশি চাওয়া হচ্ছে না?
বেশি স্যার।
220 কিন্তু চাওয়া। কত বলে বাজারে? কত বলছে সর্বোচ্চ? 1,60,000। আপনাদের আশা কেমন? 70-এর ভিতরে। 1,70,000-এর ভিতরে। কিছু বলছেন নাকি? 150।
60 চাই যায়
সব বাচ্চাদের 60 শেষ চাইছে আপনার কাছে। শেষে কিন্তু 60 দর্শক। এই যে হাসিলগড় থেকে কিন্তু আবার চলে আসলো, অর্থাৎ বেচা কিনা কিন্তু হলো না, দাম দাদি হচ্ছে এখনো। আমরা এটি দেখাচ্ছিলাম আপনাদের, আরো কিন্তু কিছু আছে। এগুলা মোটামুটি কিন্তু মাঝারি সাইজের গরু দর্শক। দাদা ভালো আছেন? বয়স কেমন বাড়িটার? নতুন জুয়ান বাচ্চা এটা? বেটে না বেটা? ষাঁড় বাচ্চা কিন্তু। নতুন জুয়ান বয়সের মিডিয়াম সাইজের গাভী দর্শক। এগুলা শুকনো, যে বাসায় ছিল খাবার একটু কিন্তু কম খাওয়াইছে। দুধ কেমন পাওয়া যাবে চাচা এটার?
এর আগে 10-12টা আসলে এখন 6-7টা হয়।
এখন 6-7 লিটার। জুয়ান বয়সের গাভী কেমন চাইছেন দাম এটার মোটামুটি?
দাম চাইছি 25,
25। সর্বোচ্চ কত পর্যন্ত পাটি পাইছেন?
10,000 পর্যন্ত পাচ্ছি।
10,000। 1,10,000 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। আশা কেমন বেচা কিনা?
দেখো যে 20 পর্যন্ত হয় নাকি, এটা আশা আছে।
1,20,000-এর ভিতর হলে ছাড়া দেওয়া যাবে। মোটামুটি কিন্তু দুধের গাভী দর্শক, একটু গাভীটাতে কম খাওয়াইছে সম্ভবত যে বাসায় ছিল।
গরুটা খিলবে পারে না, গরুটা যার বাড়িতে আসলো তাই ফেরোয়ালি আসামি।
হ্যাঁ, খাবার গরু অনুযায়ী কিন্তু, হ্যাঁ খাবার দেওয়ার হবে। এই গরুগুলো কিনলে কিন্তু বেশি লাভবান হওয়া যায়, অর্থাৎ একটু খাবার দিলে এগুলো খাওয়ার পরে কিন্তু দুধের পরিমাণটা বাড়ে দর্শক। শুকনো শুকনো কিন্তু একটু শরীর। ভাই আপনাদের কালেকশন তো আজকে কম, কই একটাই
কাস্টমার নাই ভাই, ধান কাটাকাটি চলেছে না।
ধান কাটা মারা, কাস্টমার কম, গরু ছোট ছোট কিনতেছেন। দুধ কেমন আছে এটার?
1200 আছে ভাই,
12 লিটার দুধ। বাচ্চা কই এটার? ও এটা এটা বেটে বাচ্চা। 10-12 লিটার দুধ আছে কিন্তু। বয়স কেমন ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত। আচ্ছা 6 দাঁত বয়স। কত চাওয়া আপনার এটা?
চাষি তো ভাই 60,000 চাওয়া,
60,000 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার 20-25
20-25। 1,20,000-25 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। কেমন হলে দিবেন মোটামুটি?
35 হলে দিয়ে দেবো।
35-এর ভিতর। বাচ্চা এটি দর্শক, বেটি বাচ্চা কিন্তু, লাল সাদা কালার। আর গাভী এটি কিন্তু 10-12 লিটার দুধ আছে। কি অবস্থা?
অবস্থা বলছি 20 বলছি
20 20ও দেয় না ভাই,
না।
শেষে 30-এর একটু উপর বেচা কিনা কিন্তু।
ভাই গরু কার এটা? ও ওই পাশে। কোন ভাইয়ের গরু এটা?
কবার কোনো ভাই
ও মালিক না এটা না? হ্যাঁ রস্তম ভাই, বাজার কেমন আজকে মোটামুটি কেনাকাটা তো হচ্ছে?
বাজার আজকে তো বাজার খুব একটা ভালো না,
বাজার ভালো না, গরু তো কম দেখি আজকে।
গরুও কম, খরিদ্দারও কম।
বেচা কিনা কটা হলো আপনাদের?
বেচা কিনা মনে করেন যে একটা হচ্ছে
একটা মাত্র। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 66 98 98 25, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
017 66 98 98 25। দর্শক রোস্তম ভাই ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের গাভী বাচ্চার সঙ্গে থাকে, নিতে পারেন হেল্প। আর আমরা কিন্তু দেখাচ্ছি দর্শক আপনাদের আফতাবগঞ্জের হাট থেকে গাভী বাচ্চা। আমদানি কিন্তু খুব সীমিত, আর ভিতরে একটু ধারণা দিচ্ছে। ভাই ফ্রিজিয়ান আপনার? কই শাহিওয়াল কিনলেন না যে, হঠাৎ করে শখ করে নিয়ে আসেন নাকি কোনো বাড়ির থেকে? আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার? 4 দাঁত, বয়সে ভালো, দুধ আছে, তলা তো দেখি না, দুধ একটু কিন্তু কম পাওয়া যাবে দর্শক। ভাই দুধ আছে কেমন? 3 লিটার। ক্রোসের কিন্তু ফ্রিজিয়ান। আর বাচ্চারা অনেকটাই বড় দর্শক, বেডি বাচ্চা কিন্তু। কত হলে বেচা কেনা করবেন আজকে?
দাম চাচ্ছি 25,
25 মাত্র কিন্তু 1,25,000 টাকা দাম। কত বলে পাটি?
5 পর্যন্ত
5 পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দিবেন মোটামুটি?
দশের কাছাকাছি হলে।
10-এর কাছাকাছি যাইতেই হবে। বাচ্চাটা একটু বড় দর্শক, মানসম্মত। হ্যাঁ
বাচ্চাটা মেলা তো 45।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে বাচ্চাটা একটু কোয়ালিটিতে ভালো, আর গাভী কিন্তু দুধ একটু হালকা দর্শক, তলাটা একটু কিন্তু ছোট, 10-এর কাছাকাছি। আর এই পাশে কিন্তু চাচারাতে একটু শাহিওয়াল দেখি আমরা। আর এই পাশে কিন্তু জমজমাট ভাবে দেখাশোনা হচ্ছে একটা টানাটানি কিন্তু। চাচা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। এই যে এটি বাচ্চা কিন্তু শাহিওয়ালের, গাভী শাহিওয়াল। বয়স কেমন কাকা এটা? 2 দাঁত। কেমন চাইছেন দাম?
দাম তো আমরা 105 চাইছি,
105। সর্বোচ্চ কত বলে? গরু তো নাই আজকে হাটে।
দাম কয় 85 90।
85 90। এই কয়েকটা গরু, তারপর কিনা লোক নাই?
লোক নাই, ধান কাটার সময় গরু তো ভরা থাকে, তাও সত্য বেচা হয়, গরুই নেই।
আচ্ছা আচ্ছা, গরু নাই।
আর ধান খারাপ কাজ
আচ্ছা, এটা আশা কেমন আজকে বেচা কিনার?
আশা তো আমরা 95 করে আছি।
95 লাখ একটু ভাঙে। এই যে বেটি বাচ্চা। আর গরু কিন্তু খুব পাতলা দর্শক, যে কটা গরু আছে এগুলাই কিন্তু বেচা কিনা নাই, একবারে অলস সময়। তবে কেনার সময় কিন্তু যারা কিনবেন গরু প্রতি কিন্তু গাভী গরু 10,000 করে কম পাওয়া যাবে, কি বলেন?
যারা কিনবে আমার সময় এটা কিনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।